ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, মেঘনাবাসী, আমার প্রাণের রাধানগরবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি মোহাম্মদ মজিবুর রহমান, এক নং রাধানগর পরিষদ চেয়ারম্যান। দীর্ঘ এক মাস সিয়াম সাধনের পর মুসলিম উম্মাহের বড় উৎসব ঈদুল ফিতর উদযাপন করতে যাচ্ছি। প্রতি বছরের ন্যায় দল মত নির্বিশেষে আমরা সবাই মিলে দিনটি উদযাপন করব। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে জানাই ঈদুল ফিতরের অগ্রিম শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে দেশ ও দেশের বাহিরে যারা আছেন সবাইকে জানাই অগ্রিম ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।